তারপর বলো কেমন লেগেছে তোমার clash at the castle? প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল Cody Rhodes versus AJ Styles I Quit ম্যাচে, এবং সেই ম্যাচটি হয়েছিল aj style আর কোডি রোডসের মধ্যে অসাধারণ একটি ম্যাচ, কেননা সেই ম্যাচে কোডি রোডসের মাথা, মুখ এবং পিঠ দিয়ে অনেক রক্ত ঝরিয়ে দিয়েছিল aj style, এবং aj style থেকে cody Rhodes এই ম্যাচে প্রচুর মার খেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত এই ম্যাচটিতে জয়লাভ করে cody Rhodes এবং কোডি রোডসে থাকে undisputed WWE champion. Cody Rhodes versus AJ Styles match জয়ের পর কিছুক্ষণের পর আমরা দেখতে পাই কাকে, সোলো সিকোকে এবং ব্লাড লাইনকে। কাকে আক্রমণ করে? কোডি রোডসকে। কোডি রোডসকে আক্রমণ করতে চলে আসে the blood line এবং তাদের বিপরীতে চলে আসে কেভিন ওয়েন্স অ্যান্ড রেন্ডি অর্টন, এসে তাদেরকে থামায়। এবং পরবর্তী ম্যাচে আমরা দেখতে পাই ওমেন্স ট্যাগ টিম ম্যাচের ট্রিপল থ্রেট ম্যাচটি, এবং সেই ম্যাচে আমরা পেয়ে যাই new চ্যাম্পিয়ন মানে জেড কার্গিল এবং বিয়াঙ্কা বেলারের খুব ছোট একটি টাইটেল রেঞ্জ ছিল, সেখানেই তাদের টাইটেল রেঞ্জটি শেষ হয়ে যায় এবং new ওমেন্স চ্যাম্পিয়ন আমরা দেখতে পাই। এবং পরবর্তী ম্যাচে আমরা দেখতে পাই চ্যাড গেবল ভার্সেস সেমি জেন, এবং সেই ম্যাচটিতে তারা দুজন খুব ভালো ফাইটিং করে এবং শেষ পর্যন্ত ম্যাচটিতে জয়লাভ করে সেমি জেন, মানে চ্যাড গেবল সেমি জেনের সাথে পেরে ওঠে নাই। চ্যাড গেবল কি ভবিষ্যতে ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপ হতে পারবে কিনা সন্দেহ আছে, কেননা সে অনেকবার চান্স পেয়েছে কিন্তু একবারও তার চান্স কাজে লাগাতে পারে নাই, মানে সে ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপ হতে পারে না। এবং পরবর্তী ম্যাচে স্ম্যাকডাউন ওমেন চ্যাম্পিয়নশিপ ম্যাচে মুখোমুখি হয় বেলি ভার্সেস পাইপার নেভেন, এবং সেই ম্যাচটিতে বেলি খুব সহজে ম্যাচটিতে জয়লাভ করে, কারণ পাইপার নেভেন এখনও এত ভালো সুপারস্টার হয়ে ওঠে নাই যে বেলির সাথে ম্যাচ জয়লাভ করবে। আজকের মেন ইভেন্টে মুখোমুখি হয় Drew McIntyre versus Damian Priest WWE World Heavyweight Championship ম্যাচে, এবং সেই ম্যাচে আমরা কার রিটার্ন দেখতে পাই? সিএম পাঙ্কের। আমার মনে হয় CM punk যতদিন আছে অতদিন হয়তো drew Mcintyre চ্যাম্পিয়ন হতে পারবে না, কেননা ডেমিয়ান প্রিস্ট ভার্সেস ড্রু ম্যাকিন্টায়ারের ম্যাচে খুব সহজে drew Mcintyre জিততে পারত যদি, এবং CM punk এসে সেই ম্যাচটিতে বাগড়া ঘটায় এবং সেই ম্যাচে জয়লাভ করে ডেমিয়ান প্রিস্ট। এবং ড্রু ম্যাকিন্টায়ারকে দেখে খুবই খারাপ লাগছিল, কেননা তার নিজের কান্ট্রি, নিজের দেশে থেকেও সে ম্যাচটি জয়লাভ করতে পারো না শুধু সিএম পাঙ্কের জন্য। পরবর্তী ইন্টারন্যাশনাল ম্যাচ হতে চলেছে মানি ইন the bank 7ই জুন। এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই প্রতিটি ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।